আমি খুব এক্সাইটেড, আমি সবসময় উত্তেজিত থাকি, আমার 24 ঘন্টায় উত্তেজনা কাজ করে কাছে।
আমি সরলাক্ষর প্রিমিয়ারে এসেছি, সায়ন্তনের ছবি, এবং আমার অনেক আগের পরিচিত, মানে ওর প্রথম কাজ থেকে আমি চিনি, ঋষভ আছে সে ছবিতে, এই কারণেই আমার এখানে আসা। এবং ডেফিনেটলি খুব এক্সাইটেড, এখনো দেখিনি, দেখব।
আমি এমনিতেই খুব এক্সাইটেড, আমি অসম্ভব সবসময় টেনশনে থাকি, ছবি রিলিজ করলে সবসময় টেনশন হয়, কিন্তু আমি খুব কনফিডেন্ট যে এই ছবিটা প্রত্যেকের অসম্ভব ভালো লাগবে। Sayantan has made a brilliant film. সায়ন্তনের সাথে আমরা অনেকগুলো কাজ পরপর, আমি জানি তোমরা তো দেখেছো সোনার কেল্লায় যকের ধন লাস্ট রিলিজ করেছিল, এরকম সাংঘাতিক একটা ফিডব্যাক পেয়েছি, এরকম একটা সুপারহিট ছবি, এবং তারপরে আবার সরলাক্ষ রিলিজ করলো আজকে। আমরা এটা লন্ডনে শ্যুট করেছিলাম, ইংল্যান্ডে, এবং খুব মজা করে শ্যুট করেছি, খুব পরিশ্রম করে শ্যুট করেছি, এবং সুন্দর একটা ক্যানভাস ধরা আছে এই পুরো ছবিতে, এবং একদম যেখানে শার্লক হোমসের যেখানে উৎস, একদম সেইখানেই আমরা শ্যুট করেছি। এবং I am very hopeful and I am looking forward to the success of this film, এবং ছবিটা খুব ভালো হবে এটাই আশা রাখছি।
খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড লাগছে এবং আমার প্রচুর, এই যে দেখতে পাচ্ছ পাশে তো তিনজন আছেই, আরো অনেক ভালোবাসার মানুষরা ওই পারে দাঁড়িয়ে আছেন যারা আমাকে ভালোবেসে, শার্লক হোমসকে ভালোবেসে আজকে এসেছেন। এবং এটাই জাস্ট প্রার্থনা করি যে সব দর্শক, বাংলার দর্শক, বাংলা সিনেমার একটা ভালো বছর, এই বছর অনেকগুলো ছবি মানুষ হিট করিয়েছে, আমার বিশ্বাস যে সরলাক্ষ হোমসও হিট হবে এবং তার পাশাপাশি দেবলীনাদি বহুরূপে আছে, বহুরূপও যাতে হিট হয় এবং ঋতুদির বেলা বেরিয়েছে সেটাও যাতে সব বাংলা।
বেলাও যেন হিট হয় এবং
How are you Firoz, কেমন আছো ফিরোজ, সব যাতে আমরা চাই যে পুরো বাংলা ছবি একসাথে আবার
কেমন আছো ফিরোজ? আগামী 6 মাস পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রেক্ষাগৃহে এই 4টে বাংলা ছবি চলুক।
চলবে। এবং আমরা জানি যে অলরেডি একটা রায় হয়েছে যে
ও গৌরী, আচ্ছা আমি জানতাম না, বেশ গৌরী, গৌরী বলে কোনো একটা ছবি।
গৌরী, তো এই যে প্রাইম টাইমে বাংলা শো হবে এরকম একটা নির্মাণ হয়ে একটা হয়েছে একটা ডিসিশন, তো তার জন্য আমরা সবাই খুশি। আমার বিশ্বাস যে আজকে মানুষের ঢল বলে দিচ্ছে যে কতটা এক্সাইটেড আমরা।
অ্যাডাপ্টেশন তো সবসময় দর্শক welcome করেই থাকে। বিভিন্নবার শার্লক হোমসকে অ্যাডাপ্ট করা হয়েছে নানা রকমভাবে। আমরা সেটা বিবিসি সিরিজ থেকে শুরু করে, মানে যেমন ইংরেজিতে দেখেছি সেরকম ডিফারেন্ট ভাষাতে হয়েছে। তো বাংলাতে সম্ভবত এটা প্রথমবার মানে ডিরেক্টলি শার্লক হোমসের কোনো গল্পকে মানে চেঞ্জ করে অ্যাডাপ্ট করে একটা অন্য ফর্মে করা হয়েছে। তার মধ্যে কিছুটা ফিকশন আছে, কিছুটা নন ফিকশন আছে। তো সবটা মিলিয়ে আমিও খুব এক্সাইটেড, কারণ এক্স্যাক্টলি আমিও পুরো গল্পটা জানি না, আমি দেখলে তবে বুঝতে পারবো।
অনেক রহস্য আছে ভারতবর্ষে, অনেক রহস্য, একটা তো ওইভাবে বলতে পারবো না গো, অনেক অনেক রহস্য আছে। তবে আজকে আমি কোনো রকম পলিটিক্যাল কোনো কথা বলবো না, তো ওটা থাক, ওটা উচ্চ থাক, পরে ছবি বেরোনোর পরে আগে শার্লক হোমসকে মানুষ কতটা অ্যাকসেপ্ট করে দেখি, তারপরে কেসগুলো নেব।
দেবলীনা দি, বাংলার শার্লক holmes কি বলবে আজকে?
বাংলাতে আমার মনে হয় একমাত্র ঋষভের পক্ষেই শার্লক holmes করা সম্ভব। ঋষভ হচ্ছে শার্লক হোমসের শ্রেষ্ঠ চয়েস এবং আমাদের শার্লক holmes, আমি ছবি দেখার আগেই বলছি, hit, super hit, bumper hit. আমি আগামী আরো 10টা শার্লক holmes দেখতে পাচ্ছি যেটার ফ্র্যাঞ্চাইজি করছে ঋষভ।
সৌম্যদা কি বলছে?
দেখো, ছোট ভাই সম্বন্ধে না বেশি কিছু বলতে নেই। আমি খালি এক্সপেক্ট করছি যে এটা মানুষ খুব ভালোবাসুক এই শার্লককে, এবং আরো আরো সত্যি অনেকগুলো শার্লক হোক। হ্যাঁ, বাংলায় প্রথমবার শার্লক holmes হচ্ছে, এর থেকে আনন্দের তো আর কিছু হতে পারে না।
শার্লক holmes করলে তুমি বেনেডিক্ট কাম্বারব্যাচ আর রবার্ট ডাউনি জুনিয়র, তাদের সাথে একই খাতায় নাম লেখালে কেমন লাগছে ফিলিংসটা?
ভালোই লাগছে। সেই খাতাটা খুবই এক্সক্লুসিভ একটা খাতা এবং ভালো অভিনেতাদের সাথে আমার নাম জুড়ছে, সেটা দেখে আরো ভালো লাগছে, যাদের যাদের কাজ দেখে আমি ইন্সপায়ার্ড হয়েছি। Thank you. Thank you.
Bangla ছবি মুক্তি পেলে সবসময় ভালো লাগে, আর পুজোর সময় তো একটা ক্রেজ থাকেই। মানুষ বাইরে যেমন খেতে যায়, ঘুরতে যায়, ঠিক তেমনই মানে ছবিও দেখতে আসে। তো ভালো কোয়ালিটি ছবি যত আসবে, মানুষ তত হলমুখী হবে, এটাই।